আপনার ডিভোর্সের সিদ্ধান্ত নেন, পোলাইন হওয়ার আগে নেন। আমার এই একটাই কথা, পোলাইন হওয়ার পরে নেন না। এদের অভিশাপে আপনারা শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন এদের অভিশাপে। এরা যে কষ্টটা পাইব ওইটার জন্য আপনি কোনো দিন সুখ হইব না, বুঝছেন?
বাচ্চাদের
তাই বলে 3 মাসের বাচ্চা দিয়ে দিবেন?
দিয়ে দে।
তা 3 মাসের বাচ্চা উনি পালতে পারবে?
খাক মন্দের না পাপা, এটা আমার দেড় বিষয়।
এটা ওর কথা হইলো। তারপর অন্তত 2 বছর পেলে দেন।
না না না, 2 মাস পারতাম না। আমার একটা ভবিষ্যৎ আছে, আমার সংসার যেহেতু আমার হাতে নেই, আমার একটা ভবিষ্যৎ আছে না।
মানে আপনার ভবিষ্যতের জন্য আপনি কি 3 মাসের বাচ্চা দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি দিয়ে দেবো। না, আমার বাচ্চা নিতাম না, আমার না।
ভরণ পোষণ বাড়া দিলেও নেবেন না? তা 3 মাসের বাচ্চা কিভাবে বাবা পালবে?
আমি জানি না এটা।
মানে বাচ্চা আপনার না?
আমার সংসার।
ভিডিওর কথাটা হয়তো ভালো করে বুঝেন, আমি বুঝাই কইতাছি। মানে স্বামী স্ত্রী divorce হইতেছে, তো এই মহিলার দুইটা বাচ্চা, একটা 4 বছর আর একটা হইল মাত্র 3 মাস, এর ভিতরে ছাড়াছাড়ি হইতেছে। এখন যারা divorce করাইছে তারা মহিলারা বলছে যে বাচ্চা দুইটা নিয়ে যেতে। সে বড় বাচ্চাও নেব না, ছোটো বাচ্চাটারও নেব না, 3 মাস মাত্র বয়স। উনি বলতেছে যে ওনার একটা ভবিষ্যৎ আছে না, ওই বাচ্চা নিলে মানে ওনার ভবিষ্যৎ খারাপ হতে পারে, হয়তো বিয়ে শাদী বইব, হ্যাঁ জীবন আছে না, এইটা কইতেছে। তো এই কথাটা শুন না মানে আমার ভিতরে একটু খারাপ লাগছে, কষ্ট পাইছি, যার কারণে ভিডিওটা বানাইলাম। এই যে divorce করার পরে কি এখন সবসময় আমার এই বিষয়টা ভালো লাগে না। এই যে আজকে ওনার ছাড়াছাড়ি হইতেছে, উনি চিন্তা করতেছে যে ওনার একটা ভবিষ্যৎ আছে না। আপনাকে ব্যাগ বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা কইতে চাই, শুনেন। আমাদের জীবনে সন্তান হয়ে যাওয়ার পরে আমাদের আর কিসের ভবিষ্যৎ? আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা কি লেগে চিন্তা করতে যাম কোন চাই? আমাদের তখন মাথায় একটা জিনিসই ঘুরবো যে আমার সন্তানের ভবিষ্যৎ, আমার সন্তানের ভবিষ্যৎ, আমার সন্তানকে কীভাবে কী করবো, কীভাবে মানুষ করবো, চিন্তা সব কিছু থাকবো আমার সন্তান জুইরা, ঠিক না? আপনার divorce হয়ে গেছে, আপনি আগেই চিন্তা করতেছেন যে সন্তান নিয়ে গেলে যদি আমি আরেক জায়গায় বিয়ে না করতে পারি, এর নাম কি মা? কোন এর নাম কি মা? একটা সন্তান আপনার নারী ছেঁড়া ধন, তার ভবিষ্যৎ ছাড়া, তার ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া আপনার কি কোনো ধরনের কোনো চিন্তা থাকতে পারে? পারে না। এই জন্যে আমি কি কই জানেন, সবসময় আমি আপনাদের একটা কথা কই যে আপনাদের যদি কেউ divorce করার ইচ্ছা থাকে, আপনারা অন্তত সন্তান হওয়ার আগে করেন। বাচ্চা যদি হয়ে যায়, পোলাইন যদি হয়ে যায়, দয়া করে আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েন না। আপনি মা, আপনি চিন্তা করেন যে আমার ভবিষ্যৎ আছে, আমি ভালো থাকতে হইব। আপনি বাপ, আপনি চিন্তা করেন যে আমারও তো ভবিষ্যৎ আছে, আমার ভালো থাকতে হইব। মাঝখান দিয়ে এই সন্তানটার জীবনটা একদম শেষ হয়ে যায়, এ আর মানুষ হইতে পারে না, এর জীবনটা মানুষের উষ্টালাতি খাইতে খাইতে যায়। উষ্টালাতি না খেলেও ধরেন কেউ একজন মানুষ কাছে, কিন্তু হারা জীবন বাপ মার এই যে সারাসারির এই কলঙ্কটা বাচ্চাগুলো মাথায় নিয়ে বেড়াইতে হয়। হ্যাঁ, এগুলো আপনারা কেন করেন? আমি তো মনে করি একজন সন্তান হয়ে যাওয়ার পরে বাবা মা তাদের জন্য তাদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকাই তো উচিত না। সন্তানের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করবেন, সন্তানের দিকে তাকে আপনারা অনেক কিছু মান্য নেবেন, আল্লাহর রাস্তা মান্য নিতে শিখেন, মান্য নিয়ে সংসার করেন। এই সন্তানই আঙ্গ জীবনের ব্যাগ কিছু, আঙ্গ জীবনের সব এই সন্তান।
আপনি কেমন মা হইলেন? আপনি ৩ মাসের আহা কতটুক বাচ্চাটা চিন্তা করে দেখছেন যে সে তার ভবিষ্যতে চিন্তা করে এই বাচ্চাটা নিতে রাজি না। হ্যাঁ, কেন হইলেন আপনারা কোন তো? কেন হইলেন? সংসারে অনেক ঝামেলা থাকে। কেউ কিন্তু দুনিয়ার বুকে একদম পারফেক্ট ভাবে সুখী না। কেউ না। মানুষের একদিক দিয়ে না একদিক দিয়ে সমস্যা থাকে। আপনি খোঁজ নিয়ে দেখেন কেউ সুখী নাই দুনিয়ার বুকে। আপনি স্যাক্রিফাইস করেন না আপনার সন্তানের জন্য। যদি আপনি স্যাক্রিফাইস করার পরে আপনার সন্তানের ভবিষ্যৎটা ভালো হয়, জীবনটা সুন্দর হয়, করেন। কি হয়েছে? আপনার আর কি পাওয়ার আছে কোন? কি চাওয়া পাওয়ার আছে? হ্যাঁ? আপনার কপালে যতটুকু সুখ শান্তি ছিল হয়ে গেছে, যখন দুঃখ এটা হইবই। অন্তত আপনার সন্তানের দিকে চায়, আপনার সন্তানের শুধু সন্তানটার দিকে তাকায়, সন্তানটার দিকে তাকায় আপনারা ধৈর্য ধরেন, সংসার টিকায় রাখার চেষ্টা করেন। এই সন্তানগুলারে দুনিয়ার বুকে আইন না, এরকম শাস্তি আপনারা দিয়েন না, কষ্ট দিয়েন না। এদের অভিশাপ আপনারা সহ্য করতে পারবেন না। আপনি হয়তো আপনি আজকে আপনার সুখের আশায় আপনি তারে ছাইড়া চলে গেলেন, হ্যাঁ, তারা আপনার কাছে রাখলেন না। এতে আপনি না ভালো থাকতে পারবেন, না সন্তানরা ভালো থাকবো, কেউ ভালো থাকতে পারবেন না আপনারা। এই শুধু এই সন্তানের কারণে, এই সন্তানের অভিশাপে। আপনি মনে করতেছেন যে আপনার সন্তানরা যদি নিয়ে যান আপনি সুখে থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না, বিয়া বইতে পারবেন না। বিশ্বাস করেন আপনি কোনো দিন সুখ হইব না। এই সন্তানের অভিশাপ কিন্তু লাগবো। আপনি কোনো দিন সুখে থাকতে পারবেন না। না সন্তানরা ভালো থাকবো, না আপনি ভালো থাকবেন, না যার ঘরে যাবেন সে ভালো থাকবো, না যার ঘরে বাইরে হয়েছেন সে ভালো থাকবো। কী কারণে আপনারা এগুলো করেন কোন? কী কারণে করেন? সুখের সন্ধানে ঘুরে ঘুরে বেড়ান। আপনি যদি প্রথম আল্লাহ সুখ না রেখে থাকে, আপনি আশা করতেছেন আবার বিয়া বইবেন, হ্যাঁ সুখ হইব, কীভাবে এই আশাটা করেন? হ্যাঁ, ভাগ্য যদি ভালো থাকে আপনার প্রথমেই সুখ হইব, বুঝছেন? আপনারা এই কাজ করেন না, আপনার ডিভোর্সের সিদ্ধান্ত নেন, পোলাইন হওয়ার আগে নেন। আমার এই একটাই কথা, পোলাইন হওয়ার পরে নেন না। এদের অভিশাপে আপনারা শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন এদের অভিশাপে। এরা যে কষ্টটা পাইব ওইটার জন্য আপনি কোনো দিন সুখ হইব না, বুঝছেন?